আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসছি কিন্তু একদম ভিশন ফ্রিজের আপডেট মডেলের মানে ফ্রিজ নিয়ে। আর আজকে কিন্তু আমাদের সাথে আছে নাইম ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আপনার কাছে চলে আসলাম। 2025 সালের আপডেট মডেল নাকি আসছে সব ভাই?
আপডেট মডেল আসছে, কালার আসছে, আরো মডেল আসতেছে। যাতে মাস শুরু ভিডিও করতে হবে, এখনো মাল ঢুকে নেই আমাদের, কারণ মাল ঢুকতে ঢুকতে 5-10 তারিখ হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মাল চলে আসবে। এখন মোটামুটি ভালো মডেল অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল আছে।
ওকে।
আমাদের যে নাম্বার দেওয়া আছে ওটাতে ফোন দিলে অবশ্যই কালার অ্যাভেলেবেল দিতে পারবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি যখন এই ভিডিওটা দেখবেন, যদি আপডেট কোনো মডেল লাগে অবশ্যই স্ক্রিন দেখার নম্বরে যোগাযোগ করবেন।
জি ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ ভিডিও কল দিয়ে দেখে তারপর হচ্ছে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি কোনো সমস্যা নেই।
আপনারা ভিডিও কল দিয়ে তারপরে হচ্ছে প্রোডাক্ট অর্ডার করবেন।
জি অবশ্যই। এবং হচ্ছে টাকা অ্যাডভান্স করার আগে অবশ্যই আমার শোরুম দেখবেন, এবং দরকার হলে আমি শোরুম আপনাকে ভিডিও কলে দেখাবো, আমার ভিডিও কলে ফ্রিজ দেখে তারপর আপনি 5 টাকা হোক 10 টাকা তারপর অ্যাডভান্স করবেন।
আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
আমার কাছে হচ্ছে আপনার 1000 টাকা অনেক টাকা, কারণ কালকে এক কাস্টমার ফ্রিজ দিতে গেছে কুরিয়ারে, কুরিয়ার তার সাথে খারাপ ব্যবহার করছে, সে ফ্রিজ নিবে না।
রাইট রাইট,
তা আমি বললাম আপনি তো আমার 1000 টাকা অ্যাডভান্স করছেন, 1000 টাকার মূল্য নেই, একটা সারাদিন 1000 টাকা কামাইতে লাগে।
হুম হুম হুম
পরে আমি তারা বুঝাবো যে ফ্রিজটা নেওয়া হয়েছে।
হুম হুম হুম,
তো কারোর সাথে রাগ গোসা হইলে অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করবেন, যাতে আমার সাথে ফ্রিজটা নিচ্ছেন যত ধরনের সমাধান হয় সেটা আমি দেওয়ার চেষ্টা করবো।
রাইট।
আমরা ভিশন ফ্রিজে 20% ডিসকাউন্ট দিচ্ছি, এবং হচ্ছে আমাদের মুশকিল আসান অফার, যে আপনার ঘরে পুরাতন ফ্রিজ আছে, কোনো কিছু করতে পারতেছেন না, ঠিক করতে করতে অতিষ্ঠ হয়ে গেছেন আপনি, আমার লোক যে ফ্রিজ নিয়ে আসবে, নতুন একটা ফ্রিজ দিয়ে আসবে, 25% ডিসকাউন্ট পাবেন আপনি।
আচ্ছা, 25% ডিসকাউন্ট ভাই।
25% মুশকিল আসেন, যেটা কোম্পানি দিচ্ছে 20%, ওটাতে আমরা দিব আপনাকে 5% দিচ্ছি, 25%।
হ্যাঁ হ্যাঁ, আপনারা হচ্ছে আরো 5% বেশি।
সারা বাংলাদেশে 1000 টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশ 1000 টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা, হ্যাঁ, সারা বাংলাদেশে 1000 টাকা ডেলিভারি চার্জ।
জি হ্যাঁ
আচ্ছা ওকে ভাই, তো চলেন শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
জি। প্রথমেই ছোট দিয়ে শুরু করি। এটা হচ্ছে ভিশনের 150, যেটা মাত্রই আপনি থাকাকালীন সেল করলাম, যেটা এই কালারটাই।
ওকে, খুবই সুন্দর, রাইট।
এটা যদি ভিতরটা দেখে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার কালার অ্যাভেলেবল আছে ভাই, এটার মধ্যে আর দুইটা কালার অ্যাভেলেবল হবে।
ওকে, আরো কালার রয়েছে।
এটা আমার হচ্ছে 30,400 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, 24,300 টাকা, 24,300।
ওকে, মাত্র 24,300 টাকা পড়বে।
এবং যারা এসে আমার ভাইয়ের নাম বলবে তাদের জন্য আরও এক্সট্রা আরও ডিসকাউন্ট আছে।
হ্যাঁ ঠিক আছে ভাই, অবশ্যই এসে কিন্তু নাম বলবেন, তাহলে কিন্তু আপনি ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, এবং আরও যদি কেউ যদি যে মুশকিল আসান যেটা বললাম, মুশকিল আসানে কিন্তু এটা হয়ে যাবে মাত্র আপনার 22,800, 22,800 টাকা 150 লিটার ফ্রিজ।
হ্যাঁ, মাত্র 22,800 টাকা, তাহলে তো অনেক। হ্যাঁ হ্যাঁ, 100 মানে এরপর ভাই,
এরপর ভাই জাতীয় কালার ভাই, আমাদের যেটা খুবই চাহিদাফুল একটা কালার, আর টপের মধ্যে সাদা ফুল যেটা, এটা হচ্ছে 200 লিটারের মধ্যে ফ্রিজ।
রাইট, খুবই সুন্দর ছোটর মধ্যে,
যদি একটু ভিতরটা দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে।
ওয়াও জোস ভাই।
সম্পূর্ণ একটা সুন্দর একটা ফ্রিজ, 50। আর ভীষণ সব ফ্রিজে 50-50 হয়।
হ্যাঁ
RFL এর প্রোডাক্ট আমাদের কিন্তু R600 gas use করা আছে।
রাইট,
10 বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন, 5 বছর পাবেন, 4 বছর পাবেন হচ্ছে পার্সেল গ্যারান্টি, আজীবন সার্ভিস ওয়ারেন্টি, 5 স্টার রেটিং দেওয়া আছে। 100 থেকে 150 টাকা বেশি বিদ্যুৎ বিল ফ্রিজে আসবে না ইনশাল্লাহ। এটা আমার কি হচ্ছে 38,200 টাকা হচ্ছে, 37,200 টাকা হচ্ছে এমআরপি।
আচ্ছা ওকে,
20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা মাত্র 29,800 টাকা, 29,800 টাকা ডিসকাউন্ট দিয়ে।
29,800 টাকা মাত্র। আচ্ছা ভাই, এরপর
এরপর দেখা হচ্ছে ড্রয়ার ফ্রিজের মধ্যে 216 লিটার গোল্ডেনের মধ্যে কালারটা, যদি ভিতরটা দেখাই, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ আপনারা কিন্তু বরাবরই বলে দেখি, ড্রয়ার ফ্রিজগুলো ডিপ খুলে ইউজ করতে পারবেন, সাথেও ইউজ করা যাবে, এভাবে আপনি ইউজ করতে পারবেন।
ওকে, খুবই সুন্দর, দেখেন উপরে হচ্ছে নিচে ডিপ। হ্যাঁ, আচ্ছা
এবং আপনার এটার এমআরপি হচ্ছে 38,700 টাকা হচ্ছে এটার এমআরপি, এটা 700 টাকা।
আচ্ছা, 38,700 টাকা হচ্ছে এমআরপি। ওকে,
আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি 31,000 টাকা ভাই ডিসকাউন্ট, 31,000 টাকা ডিসকাউন্ট দিয়ে কালার অ্যাভেলেবেল আছে।
মাত্র 31,000 টাকা পড়বে ভাই। আচ্ছা,
এরপর দেখা হচ্ছে 280 লিটারের মধ্যে, যদি ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। একটু মিডিয়াম বড়ের মধ্যে নিতে যাচ্ছেন, বড় একটা ফ্রিজ, অনেকগুলো পকেট দেওয়া আছে এখানে।
ওকে, খুবই জোস একটা মডেল। ওকে ওকে ওকে, হুম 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 হুম।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 44,400 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
আচ্ছা
আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা আমাদের 35,500 টাকা, 35,500 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, মাত্র 35,500 টাকা হলে এই ফ্রিজটা কিন্তু নিতে পারবেন।
এটা হচ্ছে আমাদের ভিশনের মাত্র 16,000 টাকা যে ফ্রিজটা, এটা হচ্ছে 101 লিটার।
আচ্ছা, একদমই, হ্যাঁ।
যে পার্সোনালি একজন ইউজ করতে চান তাদের জন্য ফ্রিজটা।
আচ্ছা,
আপনি কিন্তু ডিজিটাল ট্রে পেয়ে যাবেন, ডিপ পেয়ে যাবেন, এবং নর্মালি সুন্দর ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ছোট্ট খুব সুন্দর। হ্যাঁ,
এখানে সাইডে পকেট দেওয়া আছে, মানে একটা ছোট ব্যাচেলারের জন্য খুব সুন্দর একটা পারফেক্ট সাইজ, বা যাদের ফার্মেসি আছে তাদের জন্য এটা মাত্র ডিসকাউন্ট দিয়ে 16,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
মাত্র 16,000 টাকা পড়বে ভাই।
হ্যাঁ, এরপর আমরা এখান থেকে শুরু করি ভাই।
আচ্ছা, এরপর ভাই? ওকে, দেখেন,
এখানে হচ্ছে মিররের মধ্যে দেখাবো, যেটা আমাদের ভিশনের মধ্যে যেটা মানে হট কালেকশন যেটা বলে মিরর আর কি।
আচ্ছা, এই যে দেখেন মিরর, হ্যাঁ, একদমই কিন্তু টোটালি খুব সুন্দর করে দেখা যাচ্ছে।
মিরর যেটা একদম স্বচ্ছভাবে সব দেখা যাবে। এটা হচ্ছে 200 লিটারের মধ্যে মিরর। এটা একটু ভিতরটা দেখাই আমি।
ওকে, আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, খুবই সুন্দর।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে।
আচ্ছা
বর্তমান বাজার মূল্য হচ্ছে 39,200 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য এটা।
আচ্ছা,
আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে মাত্র 31,400 টাকা ডিসকাউন্ট দিয়ে, 31,400 টাকা।
মাত্র 31,400 টাকা পড়বে। আচ্ছা, এরপর ওয়াও ভাই, হ্যাঁ, অনেক সুন্দর একটা ফুল।
আর এটা হচ্ছে আপনার 222 লিটারের মধ্যে খুব সুন্দর একটা কালার, এবং এটার মধ্যে আরো কালার অ্যাভেলেবেল আছে। যদি ভিতরটা দেখাই, উপরে ডিপ, নিচে নর্মাল, 50-50-র মধ্যে।
আচ্ছা, ওকে, খুবই সুন্দর।
এবং এটার মধ্যে কিন্তু এটাও একটা কালার ভাই, এটার মধ্যে এটাও একটা কালার 222 লিটারের মধ্যে, এটা কিন্তু ভিতরে 50-50 থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 39,200 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য এটা।
ওকে,
আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, আস্তে আস্তে মাত্র 31,400 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 31,400 টাকা 222 লিটার।
মাত্র 31,400 টাকা পড়বে ভাই।
হ্যাঁ, এরপর আবার মিরর ভাই, এটা হচ্ছে 217 লিটার, খুব সুন্দর একটা কালার, একদম সুন্দর ফুলের মধ্যে একটা কালার করছে।
আচ্ছা, এরপর ওয়াও ভাই, জোস একটা কালার, হ্যাঁ, খুবই সুন্দর।
ভিতরটা যদি একটু দেখাই, উপরে ডিপ, নিচে নর্মাল, ডিপ নর্মাল দুটোর মধ্যেই পকেট পেয়ে যাবে।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, খুবই সুন্দর। ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 39,700 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য এটা।
আচ্ছা,
আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি 31,800 টাকা, 31,800 টাকা।
31,800 টাকা মিরর গ্লাস কিন্তু দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ
আপনার আলাদা কোনো ড্রেসিং টেবিল লাগবে না এবং আপনার ঘরের সৌন্দর্য কিন্তু আরো মানে দ্বিগুণ করে দিবে।
জি অবশ্যই সৌন্দর্যটাই করবে, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এরপর দেখা হচ্ছে 240 লিটারের মধ্যে, একটু যদি ভিতরটা দেখি আমরা, 240-এর মধ্যে উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, ওকে,
এখন দেখাবো যারা একটু ডিপ বড় চাচ্ছেন, আস্তে আস্তে ডিপগুলো বড় হবে এখন।
ওয়াও ভাই, জোস। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে 240 লিটার, 40,200 টাকা হচ্ছে এমআরপি, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
ওকে,
আমরা এটা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 32,200 টাকা ডিসকাউন্ট দিয়ে, 32,200 টাকা।
আচ্ছা, 32,200 টাকা মাত্র। আচ্ছা, এরপর ভাই?
এরপর দেখা হচ্ছে আমাদের 262 লিটার, এটার মধ্যে মিরর অ্যাভেলেবেল আছে, মিরর দেওয়া যাবে।
ওকে,
ভিতরটা দেখি, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা, ওকে,
মিরর মানে হচ্ছে এগুলো থেকে 1000 টাকা রেট বেশি আছে, আপনি তখন।
বেশি আসবে। আচ্ছা, রাইট।
এটার এমআরপি হচ্ছে 43,100 টাকা হচ্ছে এটার এমআরপি।
হুম হুম হুম।
আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি এটা ডিসকাউন্ট দিয়ে আসতেছে হলো আপনার 34,500 টাকা, 34,500।
আচ্ছা, 34,500 টাকা পড়বে।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে 285 লিটার নন ফ্রস্টের মধ্যে, ফুল ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম এটা করা।
আচ্ছা, ওকে। আচ্ছা,
ভিশনের মধ্যে আমাদের মোস্ট সেলিং প্রোডাক্ট এই নন ফ্রস্ট এখন, কারণ এটা 50-50 হওয়ার কারণে সেলটা অনেক বেড়ে গেছে।
সেলটা বেশি, রাইট।
উপরে ডিপ, নিচে নর্মাল, ডিপ নর্মাল দুটার মধ্যে লাইট পেয়ে যাবেন এবং সম্পূর্ণ কন্ট্রোলিংটা হবে ভিতরে,
ওকে, আচ্ছা, রাইট, এখানে কিন্তু সব ভিতরে হবে, এখানে টাচ সিস্টেম রয়েছে।
সম্পূর্ণ কন্ট্রোলিং ভিতরে হবে। আপনি এখান থেকে ফ্রিজ কন্ট্রোলিং করবেন, এখানে হচ্ছে ফ্রিজ আর কি করবেন।
হ্যাঁ, ওকে।
আর এটাকে আনলক করার জন্য এখানে 3 সেকেন্ড ধরে রাখতে হবে। এটা 57,900 টাকা হচ্ছে এটা এমআরপি, এটা 20% ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে মাত্র 46,300 টাকা ডিসকাউন্ট দিয়ে, 46,300 টাকা।
আচ্ছা, ওকে, 46,300 টাকা পড়বে ভাই।
এরপর দেখা হচ্ছে 252 লিটার ড্রয়ার ফ্রিজের মধ্যে, টাচ সিস্টেমের মধ্যে।
আচ্ছা, ওয়াও, এটাও টাচ সিস্টেম কিন্তু, খুবই সুন্দর একটা কালার।
যদি ভিতরটা একটু দেখেন, হচ্ছে ড্রয়ার ফ্রিজ আর কি। এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর।
একটু যারা বড় নিতে যাচ্ছেন 50-50-র মধ্যে, বর্তমান বাজার মূল্য হচ্ছে 43,700 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 35,000 টাকা, 20% ডিসকাউন্ট।
আচ্ছা, ওকে, মাত্র 35,000 টাকা পড়বে। আচ্ছা,
এরপর কিছু আপডেট আসছে ভাই, যেমন এই গ্লাস ডোরের মধ্যে আগে গ্লাস আসতো না, এখন গ্লাস করে দিছে, আপডেট করছে।
হুম হুম, এখন গ্লাস করে দিচ্ছি।
এটা হচ্ছে 280 লিটারের মধ্যে, মিররের মধ্যে।
ওকে,
এটা ভিতরটা দেখে, উপরে ডিপ, নিচে নর্মাল, 50, পাশে অনেক চড়া, অনেকগুলো টেনে দিয়ে দিছে, খুবই আপডেট করছে।
ওয়াও ভাই, ভিতরটা তো অনেক পাশে মোটা আছে। হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর।
প্রিমিয়াম একটা ফ্রিজ, কালারটা খুব সুন্দর। বর্তমান বাজার মূল্য হচ্ছে 45,400 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
আচ্ছা,
20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা 36,300 টাকা নিয়ে, 36,300 টাকা।
মাত্র 36,300 টাকা পড়বে। আচ্ছা,
এরপর দেখা হচ্ছে 305 লিটার মিররের মধ্যে, এটার মধ্যে জবা ফুলের কালার, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, হুম হুম, আচ্ছা, খুবই সুন্দর, দেখেন জোস কিন্তু একটা মডেল।
ভিতরে হচ্ছে উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে।
আচ্ছা,
আমাদের মোস্ট সেলিং প্রোডাক্ট এটা, খুব ভালো বিক্রি হয় এটা।
ওকে, রাইট,
এমআরপি হচ্ছে 48,600 টাকা হচ্ছে এটার এমআরপি। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 38,900 টাকা ডিসকাউন্ট দিয়ে, 38,900।
38,900 টাকা পড়বে। আচ্ছা,
এরপরে হচ্ছে ভিশনের সব থেকে জায়ান্ট যে ফ্রিজটা, 356 লিটার, কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
ওয়াও ভাই, জোস।
উপরে ডিপ, নিচে নর্মাল,
আচ্ছা, এটার আরো কালার রয়েছে। উপরে দেখেন ডিপ কত বড়, এটা পুরো একটাই হচ্ছে একটা আস্ত ডিপ,
পুরো ডিপ, আর ডিপ লাগবে না, নর্মালটা অনেক বড়, মানে একদম মন মতো মন খুলে ইউজ করতে পারবেন।
রাইট, মানে সব রাখতে পারবেন।
হ্যাঁ, সব যত মন সব রাখতে পারবেন,
দেখা গেছে যে আপনার, হ্যাঁ, বাড়ির ভাড়াটিয়া যারা আছে তাদেরও জিনিসপত্র রাখতে পারবেন, আশেপাশে যারা আছে তাদেরও জিনিসপত্র রাখতে পারবেন।
তারা কিছু রাখা যাবে অবশ্যই ইনশাল্লাহ। এটা হচ্ছে 51,900, ডিসকাউন্ট দিয়ে 41,500 টাকা, 20% ডিসকাউন্ট, 41,500।
মাত্র 41,500 টাকা পড়বে।
এরপর দেখা হচ্ছে আমাদের যে নতুন একটা প্রোডাক্ট আছে 330, খুব সুন্দর একটা কালার আসছে, ভিতরটা কিন্তু আরো সুন্দর ভাই।
আচ্ছা, দেখেন এটার কালারটা কিন্তু ভাই একদম মাথা নষ্ট কালার। আচ্ছা, ওয়াও, লাইটিং করছে না, ইয়া মানে হচ্ছে গ্লাস দিচ্ছে।
এই দেখেন ড্রয়ার ফ্রিজের মধ্যে ভিতরটা আরো সুন্দর। হ্যাঁ, ড্রয়ার সিস্টেম করতে গ্লাস করে দিছে, খুবই আপডেট করছে ফ্রিজটা।
ওকে, খুবই সুন্দর, রাইট,
ডিসকাউন্ট দিয়ে মাত্র 41,500 টাকা, মাত্র ডিসকাউন্ট দিয়ে 41,500 টাকা।
41,500 টাকা মাত্র।
মিরর অ্যাভেলেবেল আছে। কিছু আমরা ডিপ ফ্রিজ দেখাই দিই, এগুলো হচ্ছে আমাদের ভিশনের ডিপ ফ্রিজ।
ওকে, আচ্ছা, ওকে,
এটা হচ্ছে 125 লিটার নতুন আসছে, 27,500 টাকা হচ্ছে এমআরপি।
আচ্ছা
এটা লাইট সিস্টেম করা আছে এবং আপনার মোটামুটি ভালো একটা স্পেস, ছোট ফ্যামিলি বা যাদের দোকান ছোট দোকান তাদের জন্য কোনো ভালো একটা সাইজ হবে এটা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
27,500, 20% ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 22,000 টাকা এটা ডিসকাউন্ট।
মাত্র 22,000।
আমাদের কাছে 350 অ্যাভেলেবেল আছে, ওটা আমার হচ্ছে 45,900, ওটা আমার ডিসকাউন্ট রাখতেছি 36,700 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা,
আর এটা হচ্ছে 250 লিটার, এটা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা।
250 লিটার, হ্যাঁ, স্লাইডিং গ্লাস করা আছে, লাইট সিস্টেম করা আছে এবং এটার মধ্যে ইয়েলো কালারটা অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
আচ্ছা, ঠিক আছে।
তো ভিউয়ার্স, মোটামুটি অনেক ফ্রিজ দেখলাম, আরও আপডেট ফ্রিজ কিন্তু মানে আসতেছে। অবশ্যই আপনার স্ক্রিন দেখেন নাম্বারে যোগাযোগ করবেন। আর বাইরের এখানে কিন্তু একদম নিচতলা থেকে 4-5 তলা পর্যন্ত কিন্তু পুরোটাই কিন্তু শোরুম। আপনার এখানে আসলে ওয়ালটন ফ্রিজ এবং হচ্ছে সিঙ্গার ফ্রিজ এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। অথবা আরও কিন্তু ঘর বাড়ির জন্য মানে যেগুলো লাগে অ্যাক্সেসরিজ যা আছে আপনার হোম অ্যাপ্লায়েন্স, সেগুলো কিন্তু সব আপনি নিতে পারবেন।
আর সবচেয়ে ভালো কথা সেটা হচ্ছে বলতে ভুলে গেছি, আমাদের এখানে ইএমআই সুবিধা আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে
মোটামুটি আমাদের এখানে 20টা ব্যাংক ইএমআই করতে পারবে, ডিসকাউন্টও থাকবে, শুধু ইএমআই চার্জটা তাকে দিতে হবে।
ওকে,
আর হচ্ছে কিস্তির সুবিধা আছে, কিন্তু তারা আমার এখানে ডিসকাউন্ট পাবে না কিস্তিতে।
আচ্ছা
অবশ্যই আমার শোরুম আশেপাশে হবে, কিস্তির সুবিধা তারা আমার এখানে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।